যুক্তরাজ্য আওয়ামী পরিবার কর্তৃক আয়োজিত আমাদের সিলেটের কৃতি সন্তান বীর মুক্তিযোদ্ধা, সিলেট জেলা আওয়ামী লীগের মুক্তিযোদ্ধা বিষয়ক সম্পাদক, সাদিপুর ইউনিয়ন পরিষদের বারবার নির্বাচিত চেয়ারম্যান, সিলেট জেলা অন্তর্গত উসমানীনগর উপজেলা আওয়ামী লীগের সাবেক সভাপতি এবং বৃহত্তর বালাগঞ্জ উপজেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ছিলেন। একটি মুক্তিযোদ্ধা পরিবারের সন্তান, তিন ভাই মুক্তিযোদ্ধা জনাব কবিরউদ্দিন আহমদের স্মরণে এই যুক্তরাজ্যে যারা আয়োজন করেছেন তাদের সবাইকে আমি ব্যক্তিগতভাবে কৃতজ্ঞতা জানাই, ধন্যবাদ জানাই যে এরকম একজন ক্ষণজন্মা মানুষের জন্য, বীর মুক্তিযোদ্ধার জন্য এখানে স্মরণসভা করেছেন। উনি আমাদের নেতা ছিলেন, উনি আমাদের প্রিয় মানুষ ছিলেন। এই দেশের জন্য, দেশমাতৃকার জন্য উনি অস্ত্র হাতে যুদ্ধ করেছেন। বঙ্গবন্ধুর আদর্শের একজন সৈনিক ছিলেন। 1975 সালের 15ই আগস্টে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের হত্যার পর যিনি অস্ত্র হাতে প্রতিবাদ করেছিলেন এবং প্রায় 11 মাস জেলের অভ্যন্তরে ছিলেন, সেই বীর মুক্তিযোদ্ধা জনাব কবির উদ্দিন আহমদ আজকে আমাদের ছেড়ে চলে গিয়েছেন একটি খুবই কঠিন সময়ে, যখন আমরা কেউ উনার জানাজায় অংশগ্রহণ করতে পারি নাই, কিন্তু উনার জন্য আমরা দোয়া করছি। এখানে আমাদের অসংখ্য নেতা কর্মী যারা আছেন যুক্তরাজ্যে, তারা সবাই দোয়া করছেন। এখানে আমাদের মাননীয় মন্ত্রী মহোদয়রা উপস্থিত হয়েছেন, এমপি মহোদয়রা উপস্থিত হয়েছেন, যুক্তরাজ্য আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ, বঙ্গবন্ধুর আদর্শের সমস্ত এবং বিভিন্ন কমিউনিটির বিভিন্ন লোকজন, বালাগঞ্জ সমিতির ট্রাস্ট সবাই উপস্থিত হয়েছেন তার প্রিয় মানুষের স্মরণ সভায়। সাংবাদিক বন্ধুদেরকেও আমি ধন্যবাদ। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ তাআলা যেহেতু উনাকে পরপারে ভালো রাখেন, জান্নাতবাসী করেন, এই দোয়া করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আজ আমরা বীর মুক্তিযোদ্ধা জনাব কবিরউদ্দিন সাহেবের স্মরণে শোকসভার আয়োজন করেছি। 1971 সনে উনি রণাঙ্গনে যুদ্ধ করেছিলেন বঙ্গবন্ধুর আদর্শ অনুপ্রাণিত হয়ে, বঙ্গবন্ধুর নেতৃত্বে উনি যুদ্ধ করেছেন এবং জনগণের পাশে কাজ করেছেন। উনি সাদিপুর ইউনিয়নের সাতবারের নির্বাচিত চেয়ারম্যান ছিলেন, যে বঙ্গবন্ধুর প্রতি অত্যন্ত শ্রদ্ধাভাজন ছিলেন, আস্থাশীল ছিলেন এবং জননেত্রী শেখ হাসিনার প্রতি তিনি আস্থাশীল ছিলেন। তাকে কখনো নৌকার বিপরীতে নেওয়া যায়নি। উনি অত্যন্ত সৎ এবং নিষ্ঠাবান ব্যক্তিত্ব ছিলেন। আমরা এলাকাবাসী, আমি ওনার পাশে আমার বাড়ি, পাশের গ্রাম, আমরা এলাকাবাসী একজন অভিভাবক হারিয়েছি, সিলেট জেলা একজন মুক্তিযোদ্ধাকে হারিয়েছে, জাতি হারিয়েছে একজন বীর মুক্তিযোদ্ধাকে। আমরা তার বিদেহী আত্মার মাগফিরাত কামনা করি।
যাতে আল্লাহ তাআলা তাকে মাগফিরাত দেন এবং জান্নাতুল ফেরদাউস নসিব করেন। এবং যারা এখানে উপস্থিত সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি।
বীর মুক্তিযোদ্ধা কবির ভাই স্মরণে আজকে নাগরিক শোকসভা আমরা যুক্তরাজ্য বসবাস সবাইকে নিয়ে এই শোকসভা করেছি। আমরা জানি, এই বাংলাদেশ স্বাধীনতার জন্য বাংলাদেশের বীর শ্রেষ্ঠরা, যারা বীর শ্রেষ্ঠ, যারা মুক্তিযোদ্ধা, তাদের অন্যতম সংগঠক ছিলেন আমাদের মুক্তিযোদ্ধা কবির ভাই। কবির ভাইয়ের এই শোকসভায় আমরা বালাগঞ্জ ওসমানীনগরের মানুষ চাই আল্লাহ যেন ওনাকে জান্নাতবাসী করেন এবং তিনি যেভাবে আমাদের খেদমত করে গেছেন, আমরা দোয়া করি আল্লাহ তানাকে যেখানেই থাকুন ভালো।
বীর মুক্তিযোদ্ধা কবিরউদ্দিন সাহেবের শোকসভার আয়োজন করেছি বালাগঞ্জ ওসমানীনগরবাসীর পক্ষ থেকে। আপনারা জানেন, কবির ভাই দীর্ঘদিন সাদিপুর ইউনিয়নের নির্বাচিত চেয়ারম্যান ছিলেন এবং বীর মুক্তিযোদ্ধা, যিনি আওয়ামী লীগ এবং বঙ্গবন্ধুর প্রশ্নে কারোর সাথে আপোষ করেন নাই, জননেত্রী শেখ হাসিনার সব নির্দেশ মেনে যে যখন নমিনেশন নিয়ে এসেছেন তার পক্ষে কাজ করেছেন। আমি একজন ছাত্র লীগের কর্মী হিসাবে কবির ভাইয়ের সাথে আমার মিশার সুযোগ হয়েছিল। আমি দেখেছি কবির ভাই একজন সৎ এবং সাহসী মানুষ ছিলেন। আমি কবির ভাইয়ের আত্মার মাগফিরাত কামনা করছি, আল্লাহ যেন ওনাকে বেহেশতের সর্বোচ্চ স্থান দান করেন।
আজকে আমরা এখানে শোকসভার আয়োজন করেছি ওসমানীনগর উপজেলা আওয়ামী লীগের সাবেক সভাপতি, সিলেট জেলা আওয়ামী লীগের বর্তমান মুক্তিযুদ্ধ বিষয়ক সম্পাদক জনাব কবিরউদ্দিন আহমদের স্মরণে। উনি একজন মানবদরদী সমাজসেবক হিসাবে এলাকায় তার অবদান রেখেছেন। উনি তার জীবন অবস্থায় মানুষের জন্য কাজ করেছেন, দেশের জন্য কাজ করেছেন, ৭১-এর মুক্তিযুদ্ধে বীরত্বের প্রমাণ দিয়েছেন এবং যতদিন বেঁচে ছিলেন তিনি বঙ্গবন্ধুর একজন আদর্শ সৈনিক হিসাবে বঙ্গবন্ধুর আদর্শকে প্রতিষ্ঠা করার জন্য নিরলস কাজ করেছেন। আজকের এই দিনে আমরা এই যুক্তরাজ্য থেকে তার বিদেহী আত্মার মাগফিরাত কামনা করছি। মহান আল্লাহ যেন তাকে জান্নাতুল ফেরদাউস নসিব করেন এবং তার শোকসন্তপ্ত পরিবারবর্গকে যেন ধৈর্য ধরার তৌফিক দান করেন।
আপনারা জানেন, আমাদের প্রিয় নেতা সাদিপুর ইউনিয়নের দীর্ঘদিনের যিনি সাধারণ মানুষের ভোটে নির্বাচিত চেয়ারম্যান এবং সিলেট জেলা আওয়ামী লীগের মুক্তিযোদ্ধা বিষয়ক সম্পাদক এবং ওসমানীনগর আওয়ামী লীগের সাবেক সভাপতি এবং বীর মুক্তিযোদ্ধা কবির উদ্দিন আহমদ ভাইয়ের স্মরণে আমরা যুক্তরাজ্যের পক্ষ থেকে আজকে আমরা এই শোকসভা আয়োজন করেছি। আমরা বিভিন্ন জায়গা থেকে আজকে এখানে অনেকেই যোগ দিয়েছেন। আমরা আমাদের পক্ষ থেকে যারা আজকে দূর দূরান্ত থেকে এসে এই শোকসভাকে সফল করেছেন, আমার ব্যক্তিগত পক্ষ থেকে, আমাদের যারা আয়োজকের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক অভিনন্দন।
প্রবাসী বালাগঞ্জ উসমানীনগরের আজকের আমাদের বীর মুক্তিযোদ্ধা কবির উদ্দিন আহমদের শোকসভায় আমরা যারা এখানে উপস্থিত হয়েছেন সবাইকে আমাদের আয়োজক যারা, আমরা আয়োজক কমিটির পক্ষ থেকে স্বাগত জানাই। কবির উদ্দিন একজন বীর মুক্তিযোদ্ধা ছিলেন, জেলা আওয়ামী লীগের মুক্তিযোদ্ধা বিষয়ক সম্পাদক ছিলেন, যিনি অবিভক্ত বালাগঞ্জের সাধারণ আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ছিলেন। উনি প্রতিষ্ঠাতা আওয়ামী লীগের আহ্বায়ক কমিটির সিনিয়র যুগ্ম আহ্বায়ক ছিলেন। উনি আওয়ামী লীগের উসমানীনগর আওয়ামী লীগের সভাপতি ছিলেন। উনি মৃত্যুবরণ করেছেন। আল্লাহ, আমরা সবাই ওনার জন্য দোয়া করি, আল্লাহ যেন ওনাকে বেহেশত নসিব দান করেন। আপনারাও সবাই দোয়া করবেন যাতে ওনাকে আল্লাহ বেহেশত নসিব দান করেন। আসসালামু আলাইকুম।
সাদিপুর ইউনিয়নের বারবার নির্বাচিত চেয়ারম্যান পরম জননেতা জনাব কবির উদ্দিন আহমেদের স্মরণে আজকের এই স্মরণ সভা। আপনারা জানেন যে মানুষটি মহান মুক্তিযুদ্ধ থেকে শুরু করে জীবন দশার জীবনের প্রতিটি ক্ষণ আওয়ামী লীগ তথা মানুষের কল্যাণের কাজে নিয়োজিত ছিলেন। তিনি সবসময় চেয়েছেন যাতে এলাকার ভালো কিছু করা যায়, মানুষের পাশে থেকে মানুষের কল্যাণে কাজ করা যায়। এটি তার জীবনের দর্শন ছিল। মুজিব আদর্শের সৈনিক হিসাবে এই মুজিববাদকে বাংলার মাটিতে প্রতিষ্ঠা করার লক্ষ্যে দীর্ঘদিন তিনি আন্দোলন সংগ্রামের সাথে লিপ্ত ছিলেন। মৃত্যুর আগ পর্যন্ত বঙ্গবন্ধুর আদর্শের একজন খাঁটি মানুষ হিসাবে পরিচিত ছিলেন। আমরা তার আত্মার শান্তি কামনা করি এবং কবির ভাইয়ের স্মৃতি আজীবন উসমানীনগর বালাগঞ্জের মানুষ মনে রাখবে এবং তার স্মৃতি অনুসরণ করবে, এটাই আমাদের প্রত্যাশা। ধন্যবাদ।
পরম শ্রদ্ধেয়ভাজন বীর মুক্তিযোদ্ধা কবির আহমদ সাহেবের শোকসভা। আমরা এই জাতির এই দুঃসময়ে, এই ক্রান্তি লগ্নে আমরা একজন বীর মুক্তিযোদ্ধা হারিয়েছি। এটা পূরণ করার মতো নয়। আমি এই কাছে তনে দেখেছি যারা বীর মুক্তিযোদ্ধা কবির আহমদ সাহেবকে জাতির এই ক্রান্তি লগ্নে আমরা একটি বড় বড় নেতা হারিয়েছি। আমাদের এই নেতাকে আমি ওনার আত্মার মাগফিরাত কামনা করি এবং আমরা ওনার শোকার্ত পরিবারের প্রতি গভীর সমবেদনা জানাই। এবং যুক্তরাজ্যে আজকে যে সভা হয়েছে, যারা আয়োজন করেছেন, আমি তাদেরকে ধন্যবাদ জানাই।
সাদিপুর ইউনিয়নের মানুষ হিসাবে জনাব কবিরউদ্দিন সাহেবের লাগি যে যুক্তরাজ্যবাসী যে আয়োজন করছেন, আমি সকলকে ধন্যবাদ জানাই, আমি কৃতজ্ঞতা প্রকাশ করি। আর আমি আসলে প্রাউড ফিল কবিরউদ্দিন সাহেব, আল্লাহ যেন তাদের বেহেশত নসিব করেন ও কামনা করি।